ওবিসিটি বা ওভারওয়েট এই প্রবলেমটাতে যারা ভুগছেন তারা কিন্তু আসলে আমাদেরকে প্রায়শই ইনবক্স করেন, তারা কিন্তু তাদের প্রবলেমের কথা শেয়ার করেন। অনেকেই আছেন যারা কিনা আমাদের ইনবক্স করেন অ্যান্ড বলেন যে তারা আসলে এই ওবিসিটি বা ওভারওয়েটের জন্য কিছুটা হলেও অস্বস্তিকর অবস্থাতে পড়ছেন। অনেকেই আছেন যারা কিনা আন্ডার কনফিডেন্ট ফিল করেন। তার পাশাপাশি আসলে অনেকেই আমাদেরকে বলেন যে তারা আসলে এই ওভারওয়েটের জন্য কিন্তু বিভিন্ন রকমের মেডিকেশন নিয়েছেন বা অনেক সময় হেভি এক্সারসাইজ করেছেন, অনেক ডায়েট করেছেন, কিন্তু তারা আসলে তাদের বডির নির্দিষ্ট এরিয়ার এই ফ্যাটগুলো কমাতে পারছেন না। সো যারা কিনা বডির নির্দিষ্ট এরিয়ার ফ্যাটের প্রবলেমে ভুগছেন তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল ভিডিওটি, যেখানে আমি ডক্টর শানু চলে এসেছি Relumins Skin Care and pharma and Relumins laser Aesthetics এর কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। এবং আজকে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলবো এরকম একটি প্রোডাক্ট নিয়ে যেটা কিনা আপনাদের এই দুশ্চিন্তাটাকে খুব ইজিলি সলভ করে দিতে পারবে। সো আমাদের বডির কিছু নির্দিষ্ট এরিয়া আছে, বিশেষ করে যেমন আমাদের তলপেটের এরিয়া আমরা যেটাকে বলি লোয়ার অ্যাবডোমিনাল এরিয়া, এই এরিয়াতে করে আমরা মেয়েরা কিন্তু বিশেষ করে বেশি ফ্যাটের প্রবলেমে ভুগি। অর্থাৎ দেখা যায় যে হোল বডিতে কোথাও ফ্যাট না থাকলে কিন্তু এই অ্যাবডোমিনাল এরিয়াতে একটা ফ্যাটের প্রবলেম আমরা মেয়েরা ফেস করে থাকি। সো অনেকেই চায় যে এই এরিয়ার ফ্যাটটা আসলে কিভাবে কমিয়ে আমার নিজের যে শেপটা আছে সেটা আমি আরো বেশি অ্যাট্রাকটিভ করে তুলতে পারি বা আমার শেপটাকে আমি খুব সুন্দর একটা শেপে নিয়ে আসতে পারি। তারা কিন্তু আসলে আজকের এই ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না। তার পাশাপাশি অনেকেই আছেন যারা কিনা আসলে অ্যাবস এরিয়াতে একটা ফ্যাটের প্রবলেমে ভুগেন বা অনেকেই আছেন যারা আর্মে ফ্যাটের প্রবলেমে ভোগেন, তারা কিন্তু নির্দিষ্ট এরিয়ার এই ফ্যাটটা কমিয়ে নিতে পারেন আমাদের একটি স্পেশাল ট্রিটমেন্টের মাধ্যমে। সেটা কিন্তু হচ্ছে লাইপোলাইটিক ফ্যাট রিডাকশনের ইনজেক্টেবল ট্রিটমেন্ট। এবং এই ট্রিটমেন্টে আমরা যে সলিউশনটি ইউজ করি সেটি কিন্তু অলরেডি আমার হাতে রয়েছে এবং এটি কিন্তু মেড ইন Korea র রেনাউন্ড ব্র্যান্ড লাইপোল্যাবের একটি PPC solution, যেখানে কিনা আপনারা ফসফেটিডাইকোলিন পেয়ে যাচ্ছেন ওয়ান মিলিগ্রামে। এবং এই যে লাইপোলাইটিক সলিউশনগুলো রয়েছে এটা কিন্তু আমাদের বডির নির্দিষ্ট এরিয়াতে আমরা ইনজেক্ট করি এবং সেখানে কিন্তু ফ্যাটটাকে কিন্তু এটি ব্রেক হতে সাহায্য করে এবং সেই ফ্যাটটাকে কিন্তু ডিজলভ হতে সাহায্য করে এবং এটি কিন্তু আমাদের বডির যে ন্যাচারাল লাইপোলাইটিক অ্যাকশন রয়েছে সেটাকে অনেক বেশি এনহ্যান্স করে। সো অনেকেরই আসলে একটু দুশ্চিন্তার একটা কারণ থাকে যে আমার বডির নির্দিষ্ট এরিয়া থেকে এই ফ্যাটটা কমে গেলে আমার স্কিনটা ল্যাক্স হয়ে যাবে কিনা বা আমার স্কিনটা কুঁচকে যাবে কিনা। তাদের জন্য আসলে এই প্রোডাক্টটিতে কিন্তু অ্যাড করা রয়েছে কোলাজেন, যেটা কিনা আপনাদের স্কিনটাকে আরো বেশি ফার্মিং করবে, লিফট আপ করবে। সো আফটার fat reduction স্কিনটা কুঁচকে যাওয়া বা স্কিনটা ঝুলে যাওয়া যেই প্রবণতা থাকে সেটা কিন্তু আর একদমই থাকছে না। সো যারাই কিনা এই লাইপোলাইটিক ফ্যাট রিডাকশনের ট্রিটমেন্টটি নিতে চান তারা কিন্তু অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে চলে আসবেন রেলুমিন্স।